নয় রমাদানে ভুবন জুড়ে, নয় রমাদানে ভুবন জুড়ে আনন্দের এক শিহরণ। কালো পাগড়ি, কালো পাগড়ি বেঁধে আজ শাহজাদাজির আগমন। কালো পাগড়ি বেঁধে আজ শাহজাদাজির আগমন। নয় রমাদানে ভুবন জুড়ে আনন্দের এক শিহরণ। কালো পাগড়ি বেঁধে আজ শাহজাদাজির আগমন। কালো পাগড়ি বেঁধে আজ শাহজাদাজির আগমন। সানি মাওলার নয়া রূপে মুরিদ মাঝে জাগরণ। সানি মাওলার নয়া রূপে মুরিদ মাঝে জাগরণ। অনুরূপ পাগড়ি বেঁধে হয়, অনুরূপ পাগড়ি বেঁধে হয় প্রজন্মের পরিবর্তন। কালো পাগড়ি, কালো পাগড়ি বেঁধে আজ শাহজাদাজির আগমন। কালো পাগড়ি বেঁধে আজ শাহজাদাজির আগমন। খানায় কাবার শাহী বর্ণ কবুল করেন মহাজন। খানায় কাবার শাহী বর্ণ কবুল করেন মহাজন। শুকরিয়া রূপ বেহিসাবে, শুকরিয়া রূপ বেহিসাবে হাবশিদের অশ্রু বর্ষণ। কালো পাগড়ি, কালো পাগড়ি বেঁধে আজ শাহজাদাজির আগমন। কালো পাগড়ি বেঁধে আজ শাহজাদাজির আগমন। খিলাফতের আরেকটি ধাপ আজ হলো যে উন্মোচন। খিলাফতের আরেকটি ধাপ আজ হলো যে উন্মোচন। কালো পাগড়িতেই শাহজাদা করবেন কায়নাত শাসন। কালো পাগড়ি, কালো পাগড়ি বেঁধে আজ শাহজাদাজির আগমন। কালো পাগড়ি বেঁধে আজ শাহজাদাজির আগমন। নয় রমাদানে ভুবন জুড়ে, নয় রমাদানে ভুবন জুড়ে আনন্দের এক শিহরণ। কালো পাগড়ি, কালো পাগড়ি বেঁধে আজ শাহজাদাজির আগমন। কালো পাগড়ি বেঁধে আজ শাহজাদাজির আগমন। নুরি মিলাদে খুশি করে সকল আমিল আঞ্জুমান। নুরি মিলাদে খুশি করে সকল আমিল আঞ্জুমান। বহু জৌলুস বাড়িয়ে দেয়, বহু জৌলুস বাড়িয়ে দেয় কালো পাগড়ি পরিধান। কালো পাগড়ি, কালো পাগড়ি বেঁধে আজ শাহজাদাজির আগমন, কালো পাগড়ি বেঁধে আজ শাহজাদাজির আগমন। বর্ণনাতীত ফালিয়াফরাহু বুকে বুকে ব্যাজ ধারণ, বর্ণনাতীত ফালিয়াফরাহু বুকে বুকে ব্যাজ ধারণ। জিয়ারতের অন্তিম কালে রয়, জিয়ারতের অন্তিম কালে রয় হাদিয়া বিশেষ আকর্ষণ। কালো পাগড়ি, কালো পাগড়ি বেঁধে আজ শাহজাদাজির আগমন, কালো পাগড়ি বেঁধে আজ শাহজাদাজির আগমন। নয় রমাদানে ভুবন জুড়ে, নয় রমাদানে ভুবন জুড়ে আনন্দের এক শিহরণ। কালো পাগড়ি, কালো পাগড়ি বেঁধে আজ শাহজাদাজির আগমন, কালো পাগড়ি বেঁধে আজ শাহজাদাজির আগমন। কালো পাগড়ি মালিক শিরে রসুল আলার হয় শরণ, কালো পাগড়ি মালিক শিরে রসুল আলার হয় শরণ। এ সুন্নত পালনে সবে অস্থির, এ সুন্নত পালনে সবে অস্থির, পাগড়ি পরবে কে কখন? কালো পাগড়ি, কালো পাগড়ি বেঁধে আজ শাহজাদাজির আগমন, কালো পাগড়ি বেঁধে আজ শাহজাদাজির আগমন। মালিক সাথে মিলিয়ে মোদের পাগড়ি পরার কি কারণ, মালিক সাথে মিলিয়ে মোদের পাগড়ি পরার কি কারণ? যার সাথে যার তার সাথে তার, যার সাথে যার তার সাথে তার, এই উসুলের উদাহরণ। কালো পাগড়ি, কালো পাগড়ি বেঁধে আজ শাহজাদাজির আগমন, কালো পাগড়ি বেঁধে আজ শাহজাদাজির আগমন। নয় রমাদানে ভুবন জুড়ে, নয় রমাদানে ভুবন জুড়ে আনন্দের এক শিহরণ। কালো পাগড়ি, কালো পাগড়ি বেঁধে আজ শাহজাদাজির আগমন, কালো পাগড়ি বেঁধে আজ শাহজাদাজির আগমন। কামলিওয়ালা শাহজাদা জান আশিকের সবচেয়ে আপন, কামলিওয়ালা শাহজাদা জান আশিকের সবচেয়ে আপন। কোথাও ঠাঁই নেই তিনি বিহীন, কোথাও ঠাঁই নেই তিনি বিহীন, চাইছি এক রিশতার বাঁধন। কালো পাগড়ি, কালো পাগড়ি বেঁধে আজ শাহজাদাজির আগমন, কালো পাগড়ি বেঁধে আজ শাহজাদাজির আগমন। নয় রমাদানে ভুবন জুড়ে, নয় রমাদানে ভুবন জুড়ে আনন্দের এক শিহরণ। কালো পাগড়ি, কালো পাগড়ি বেঁধে আজ শাহজাদাজির আগমন, কালো পাগড়ি বেঁধে আজ শাহজাদাজির আগমন, কালো পাগড়ি বেঁধে আজ শাহজাদাজির আগমন।